কাজ সবকিছু পার করে ফেলে রেখে, একদম সাজু ভাই ঠিক বলেছেন, সব ফেলে রেখে আজকের এই অনুষ্ঠানটিকে সুন্দর সার্থক করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। তো এই মানুষটির জন্য আসলে জোরে একটা হাততালি দিলেও মনে হয় কম হবে। অসংখ্য ধন্যবাদ। ভাবি, কিছু বলতে চান?
ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য। আপনাদের এখানে আসাই আমাদের অনুষ্ঠান আজকে সাকসেসফুল। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ভাবি।
যত সুর ছিল
আমার সাদা মনের ভালোবাসা তুমি বুঝলা না, আরে রঙিন নেশায় থাইকা।
চাই না গো আমি আর, ভুল ভাঙে যদি চলার পথে কাঁটা যে হতে চাই না। একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে কেন হাসি না, আবার কি হতে কি হয়ে ভালো যে দেশে, আমি নীরবে ভালো যে দেশে। সোহাগের পৃথিবী মাটি।
যথেষ্ট জাঁকজমকভাবে এটা আমরা সেলিব্রেশন করছি। আমরা বাংলাদেশে যেইভাবে জাঁকজমকভাবে করি, ঠিক সেমভাবেই আমরা কানাডার মন্ট্রিয়ালে করে থাকি। সো এখানে এমন মনে হয় না যে আমরা বাংলাদেশের বাইরে আছি, মনে হয় এখানেই আমরা একটা নতুন ছোট বাংলাদেশ খুঁজে নিয়েছি।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
আমি শুরুতেই বাংলাদেশ সোসাইটি অফ কানাডার পক্ষ থেকে মন্ট্রিয়ালবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে বাংলাদেশ সোসাইটি অফ কানাডার যে বৈশাখী মেলা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বৈশাখী মেলায় যে লোক সমাগম, তা অত্যন্ত আমাদের মন ভরে গেছে। আমরা মন্ট্রিয়ালবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের অংশগ্রহণ, সার্বিক সহযোগিতা আমাদের এই প্রোগ্রামকে ত্বরান্বিত করেছে।
আমরা এই যে খুব আনন্দিত, আর এই বাংলাদেশি কমিটির মানুষ এখানে আসছেন, আমরা দল ভেদ নির্বিশেষে এখানে আসছেন বাংলাদেশ সোসাইটির প্রোগ্রাম দেখার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা 2 সপ্তাহ গত কন্টিনিউ এই অনুষ্ঠানের জন্য অনেক কষ্ট করতেছি, কিন্তু আজকে হলে আসার পরে লোকজন দেখে আমাদের সব কষ্ট দূর হয়ে গেছে। মনে হইতেছে আমরা এই অনুষ্ঠানটা করে আমরা সাকসেসফুল হয়েছি। আর এক ঘন্টার ভিতরে হয়তো আমাদের দুয়ার লক করতে হবে, কারণ আমরা মানুষ জায়গা দেওয়ার মতন ক্যাপাসিটি আমাদের হলে আর থাকবে না। এখন আমাদের এসটি রুবেল ভাইও আসে, স্টেজে উঠে নাই, আমাদের সুমি মির্জাও স্টেজে উঠে নাই, কিন্তু এখনও যদি এই অবস্থা হয়ে গেছে, ওরা আসার আগে বোধহয় আমাদেরকে দুয়ার লকডাউন করতে হবে।
আচ্ছা, আপনাদের পরিকল্পনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি বলেন?
আমরা চেষ্টা করব এইভাবে যেন আমরা অনুষ্ঠান করতে পারি মন্ট্রিয়ালে। সবার দৃষ্টি এবং সবার দোয়া এবং সবার সাথ আমরা আশা করব। সবাই আমাদের সাথে থাকবেন, আমরা যেন বাংলাদেশ সোসাইটি অফ কানাডা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, পৃথিবীর বুকে যেন একটি নাম হিসাবে রাখতে পারি যে মন্ট্রিয়ালে একটা এই সোসাইটি আছে, বাংলাদেশ অফ কানাডা সোসাইটি, এই নামে যেন সবাই চিনতে পারে।
আনন্দে ভরপুর রঙে ও প্রাণে। মে মাসের এই শেষ ভাগে চারপাশে সবুজ ঘাসে ভরে গিয়েছে মাঠ প্রান্তর।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। আরে কি হলো পেছন থেকে? আমি আমার ভয়েসটা শুনতে পাচ্ছি না। হ্যালো, একেবারে শুনতে পাচ্ছি না। সোনা বন্ধু
আরে কি হলো এদিকে? এদিকে সবাই, সবাই তালে তালে।
সোনা বন্ধুর মনে
সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিব না।
মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না।
অনেক দিনের স্বপ্ন তুমি আমার জীবনের প্রাণ, তোমায় নিয়ে গল্প লিখি, লিখি কত গান।